Birthday to you, happy birthday Mishti, happy
আকাশে বাতাসে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে খুব একটা স্পেশাল দিন। আজকে সকাল থেকে ভিডিও করিনি, অনেক রান্নাবান্না করেছি, তো ভিডিওটা কন্টিনিউ তখন করিনি। কারণটা হচ্ছে যার স্পেশাল দিনটা সে বাড়ি ছিল না, স্কুলে গেছিল। তো স্কুল থেকে এইমাত্র আসলো, এই স্নান করে উঠলো, এবার ওকে খেতে দিয়েছি। তো আজকে স্পেশাল দিনটা হচ্ছে এই যে দেখো খেতে বসেছে আমার মিষ্টু সোনা। আজকে মিষ্টু সোনার happy birthday. তো কি কি লাঞ্চের মেনু হয়েছে আজকে তোমাদেরকে সব দেখাচ্ছি। তো আজকে কিন্তু অনেক রান্না বান্না হয়েছে সকাল থেকে। আমি আজকে পুরো রান্না বান্না সব করেছি সোনার জন্য। তো ওকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন পড়াশোনায় অনেক ভালো হতে পারে। তো চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। তো দেখো পুরো সেজে গুজে বসে পড়েছে খেতে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে হচ্ছে এদিকে হচ্ছে মাছের ঝোল করেছি, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে হচ্ছে চিকেন কষা, ডাল, 5 রকমের ভাজা যেটা সবাই দিয়ে থাকে জন্মদিনে, পাঁপড় ভাজা, মিষ্টি, পায়েস, আর হচ্ছে ওর জন্য আনা হয়েছে ক্যাডবেরি লজেন্স, এগুলো ভীষণ ভালো খায়। আর যেটা ভালো খায় সেটা হচ্ছে ফ্রুটি, সেটাও আনা হয়েছে। ফ্রুটি পাইনি, স্লাইস নিয়ে এসছে, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে ওর হদল কাকা। আর বাড়িতে কিন্তু পিঠেও রান্না হয়েছে ওর জন্য। তো পিঠেটা আর তোমাদেরকে দেখালাম না, এখন আর ওকে দিইনি ওর পিঠেটা, তো ওটা সন্ধ্যেবেলাও খাবে। আর বাড়িতে কিন্তু আমার মাসিরাও এসছে। তো যার birthday তার কিন্তু এখনো খাওয়া হয়নি, এই তিনজনে খেয়ে কিন্তু শুয়ে পড়েছে। আর এই যে আমার ছোট মাসিকে দেখছো, তো আমার ছোট মাসির খুব শরীর খারাপ। মিষ্টির জন্মদিন তো কেউই জানতো না, তো মাসির খুব শরীর খারাপ, সেই কারণে মাসিকে মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি নিয়ে এসেছি। আর ওর জন্য আমি দুদিন তিন দিন ভিডিও করতে পারিনি কন্টিনিউ। তো মাসিকে এখানে নিয়ে এসেছি। আর এই দুই মাসি ছোট মাসিকে দেখতে এসেছিল, তো জন্মদিন কেউ জানে না, এমনিই চলে এসছে সবাই। তো একেবারে জন্মদিনটাও খেয়ে যাবে, ভালোই হয়েছে এসছে। আর রাত্রিবেলা টুকটাক একটু ছোটখাটো সেলিব্রেশন করব। তো আমার ননদের ছেলে মেয়ে আসবে, আর হচ্ছে ওর তিন্নি দিদি আসবে, শানু দাদা আসবে, বিকি আসবে। তো এই ছোটখাটো একটা celebrate করব আমরা। তো চলো, আমরা এখনো কিছু খাইনি, এখন বেলা 3:30 বেজে গেছে, এবার আমরা একটু খাবো। ও মাসিরা খেয়ে শুয়ে পড়েছে, আমরা একটু খেয়ে নিই। তো কেক নিয়ে এসছে হদল সন্ধ্যাবেলা গিয়ে, আর এই যে কেক এখন তিন নিয়ে এসে সব রেডি করলো। আর দেখো এই যে এই কজনই এসছে, এই কজন মিলে এখন আমরা celebrate করব। কিন্তু কাউকে কিন্তু সেভাবে বলা হয়নি, একটা ছোটখাটো একটা মানে celebrate করব সন্ধ্যাবেলা, তো এই কজন মিলেই করছি। তো নে তিন্নি জ্বালা, এতক্ষণ লাগছে। Happy birthday to you, happy birthday.
Mishti, happy birthday dear Mishti, happy birthday to you.
আগে পাপা মাকে দিতে হয়।
না না, সবাইকে দিই। তো এই ভাই বোনরা মিলে একটা ছোটখাটো celebrate করছে ওরা। এখানে কিন্তু সবাই ভাই বোন, মানে মিষ্টির ভাই বোন আর কি।
ওরাতে দিয়ে দে, ওরাতে দে।
তো সকাল থেকে আজকে মাকে দেখানো হয়নি বলে মা খুব রেগে গেছিল যে আমাকে একবারও দেখালি না ভিডিওতে। তো দেখো এখন ও দিদুনকে খাওয়াচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম দিদুনকে। সকাল থেকে মা বলছে আমাকে একবারও ভিডিওতে দেখালি না।
মারে
কে কে কেক খাবি হাত তোলো।
আমি
এই
বড় এইদিকে গেলে কেকটা আর ফেরত আসবে না।
খাবি না তো? ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি তাহলে সব।
আমি খাবো।
এখানে বড় লোকজন
তো সামনে কিন্তু তিন্নিদের বাড়ি একটা বড় সড়ো পিকনিক হওয়ার কথা আছে, তো কালকে যাব।
এই বেউরেলো কর। এই, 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 এই,
কথাবার্তা বলতে কার কত পড়ছে সব হিসেব টিসেব করতে। তো সামনেই পিকনিক আছে আমাদের, খুব মস্তি করবো পিকনিকে।
আচ্ছা ঠিক আছে, এখন একটা নাচ হবে। এই বেউরেলো হবে, নাও নাও নাও, করো বেউরেলো হবে না, হবে না, বেউরেলো হবে।
বেউরেলো না করো। না করলে কিন্তু কেক দেবো না। লজ্জা বেউরেলো না করলে কেক দেবো
সবাই সরো, সবাই সরো। হবে না, কেক হবে না, কেকের অনুষ্ঠান শেষ।
কেক আছে ফ্রিজে ঢুকিয়ে
করো না, না, লাস্টে না, এখন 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 একটুখানি, একটুখানি, এখন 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 একটুখানি।
সবাই দেখবে, সবাই।
হ্যাঁ, ঠাম্মির আবদার।
মিষ্টি তোর করতে হবে তোর জন্মদিন।
আচ্ছা ঠিক আছে, করবে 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 করবে,
করবে, শুরু কর।
করবে করবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এখানে সবাই।
শানু শানু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। জয় হোক, জয় হোক, জয় হোক, শানু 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 শানু।
তাড়াতাড়ি।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, আমি করছি না, কর।
তোর ওই ফেমাস ডান্স।
ক্যামেরায় তাকাতে হবে না, তুই এমনি কর।
এই চুপ কর।
নে।
আরে হোক। যাস আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটিছে, চামিল ফুটিছে, সুবাসে ময়নায় আমার লাগে।
বাহ, একটু তাল দাও সবাই।
Thank you.
এটা জন্মদিনে ছাড়বো ফেসবুকে।
হ্যাঁ।
না না না।
জন্মদিনের কিন্তু আমাদের শেষ পর্ব চলছে এখন, খাওয়া দাওয়া, রাতের ডিনার। আর তোমাদেরকে তো একটা কথা বলিনি, মাসিরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে আর বিকেলবেলায় চলে গেছে। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে বলেও যায়নি, আমি ঘুমাচ্ছিলাম দেখি তিনজনে চলে গেছে, মাকে বলে গেছে, তো আমি জানি না কখন গেছে। তো এখন ওরা খাচ্ছে, ওরা খেয়ে নিলে তারপরে আমরা খাবো। আর এই একজনকে দেখতে পাচ্ছ, এই যে ইনি দাঁত তুলেছে, এনার খুব দাঁতে যন্ত্রণা হচ্ছিল, 3-4 দিন ধরে প্রচন্ড দাঁতে যন্ত্রণা হচ্ছিল। আর মথুরাতে গিয়েও তো তোমাদেরকে বলেছিলাম যে দাঁতে যন্ত্রণা করছিল, তো বাড়িতে এসে আলটিমেট দাঁত তুলতেই হয়েছে, কিছু করার নেই। তো ইনি কিন্তু আজকে কিছুই খেতে পারেনি, এনার জন্য সব রেখে দেওয়া হয়েছে, কালকে খাবে। আর এরা এখন খাচ্ছে। আর শানু তো একদম খেতেই পাচ্ছে না, পেটের অবস্থা খুব খারাপ। মথুরা থেকে এসে যেমন আমাদেরও হয়েছে সেরকম শানুরও হয়েছে, নান্টুরও হয়েছে, মোটামুটি আমাদের সবারই পেটের অবস্থা খারাপ। তো এই শানু একটু কোনো রকম খাচ্ছে, তো এরা খেয়ে নিক, ওরা ওদের খাওয়া গেলে তারপরে আমরা খেতে বসবো। আর নিশা আর প্রীতম এইমাত্র খেয়ে চলে গেল, নিশা, প্রীতম আর প্রীতি তিনজনে এইমাত্র খেয়ে চলে গেল।
কি আলু?
তো সবাই দেখে শুনে খাবেন, আমাদের বাড়িতে এসছেন, লজ্জা করবেন না কেউ।
আলু দাও,
দাও বেগুন ভাজা দাও।
বেগুনটা নিয়ে নিয়েছে।
ওকে একটু ডাল ভাতটা ভালো করে চটকে দাও,
আলু দাও। এটা কি আলু দিয়েছো দেখো।
বাবা, আমি কি দেখেছি?
ভাতটা চটকে দাও ভালো করে। তো কালকে রাতের বেলা জানো তো অনেকটা দেরি হয়ে গেছিল আমাদের খেয়ে শুতে হতে, প্রায় 12:30 বেজে গেছে। আর বিকি আর তিন্নিও গেছে 12:30টার সময়। আর শানুকে আমরা জোর করে আটকে রেখেছি, এই দেখো শানু বসে আছে, ওকে আর যেতে দিইনি কালকে রাত্রেবেলা। আর সবার খাওয়াই গেছে এখন সকালে, ওরা সবাই বাসি খেয়েছে, আমিও দেখো বাসি খাচ্ছি। এই যে চিকেন কষা আর হচ্ছে মাছ, কাতলা মাছের লেজা আমি ভীষণ ভালোবাসি খেতে, সেই জন্য মা আমার জন্য কাতলা মাছের লেজাটা রেখে দিয়েছিল, এখন খাচ্ছি সেটা। আর ওরা খেয়ে নিয়েছে, আমি স্নান করে উঠে তারপর খাচ্ছি। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো, যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো খেয়ে নি, টাটা।